প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রশ্নের পত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে আমি এই বার্তাটি আপনাদের মাঝে উপস্থাপনা করতেছি। প্রাথমিকের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নের পত্রের কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পাঁচটি বিষয়ে মোট 400 নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। সোমবার 4ই আগস্ট জাতীয় শিক্ষা একাডেমির এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা 2025 প্রশ্নপত্র কাঠামো ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে। পরীক্ষার প্রশ্নপত্রের কাঠামো ও নম্বর বিভাজন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। পরীক্ষা হবে পাঁচ বিষয়ের উপর। এর মধ্যে তিনটি বিষয়ের উপর 100 নম্বর করে এবং দুটি বিষয় একসঙ্গে করে 50 নম্বর করে 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত বিষয়ের উপর 100 নম্বরের প্রশ্নপত্রের পরীক্ষা হবে। পরীক্ষার সময় নির্ধারণ করা হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রে ডোমেন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধানমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতা দক্ষতামূলক প্রশ্ন থাকবে। জানা গেছে, প্রতিদিন একটি করে বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। এছাড়া বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষা হবে একদিনে। দুটি বিষয়কে একটি ধরে পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অংশ থেকে 50 নম্বর এবং প্রাথমিক বিজ্ঞান থেকে 50 নম্বরের প্রশ্নপত্র থাকবে। এ পরীক্ষার জন্য শিক্ষার্থীরা 2 ঘন্টা 30 মিনিট সময় পাবে। এর আগে দীর্ঘ 16 বছর পর আবারও প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার ঘোষণা দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ডিসেম্বরের শেষ সপ্তাহে বৃত্তি পরীক্ষা হতে পারে। পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা অংশ নেওয়ার শিক্ষার্থীদের মধ্যে থেকে বাছাইকৃত শিক্ষার্থীদের নিয়ে এই মূল্যায়ন করা হবে।